আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলতি বছরের জুন মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হতে যাচ্ছে লাতিন আমেরিকান ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত হবে কোপা আমেরিকার এই 48তম আসর, যেখানে এই প্রথমবারের মতো অংশগ্রহণ করছে সর্বমোট 16টি দল, যেখানে কনমেবল অঞ্চল থেকে 10টি ও কনকাকাফ অঞ্চল থেকে 6টি দল খেলবে। আসন্ন এই কোপা আমেরিকাকে সামনে রেখে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে অংশগ্রহণকারী দেশগুলো, যেখানে ব্যতিক্রম নয় লাতিন আমেরিকান দুই জায়ান্ট ব্রাজিল ও আর্জেন্টিনা। আসন্ন কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে এবার মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা ও ব্রাজিল। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা ও ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবার 2024 কোপা আমেরিকার প্রস্তুতির জন্য মেক্সিকোর বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বর্তমানে 1788 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 1661 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 14তম স্থানে রয়েছে মেক্সিকো। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় ব্রাজিল থেকে কিছুটা পিছিয়ে রয়েছে মেক্সিকো। ব্রাজিল ও মেক্সিকোর মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের কাইল ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 9 জুন রবিবার ভোর 6টা 30 মিনিটে। অন্যদিকে আসন্ন কোপার প্রস্তুতির অংশ হিসেবে ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা। বর্তমানে 1858 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1518 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 31তম স্থানে রয়েছে ইকুয়েডর। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ইকুয়েডর। আর্জেন্টিনা ও ইকুয়েডরের মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের সোলজার ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10 জুন সোমবার ভোর 4টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।